এ দেখো বন্ধুরা, এই যে মিষ্টি বানাবো বলে এ দেখো আমি কি দুধ নিয়েছি, আমুল গোল্ড। দেখো দুধের মধ্যে দেখো, এ দেখো ছানা কাটা, ছানা কাটা, ছানা কাটা নয় কিন্তু এটা পুরো সর, একেবারে ঘন দুধ, বুঝেছো? এই দুধটাই আমার লাগবে। তো তোমরা দেখতে থাকো আমি কি মিষ্টি বানাবো, তোমাদের পুরো স্টেপ বাই স্টেপ আমি দেখাচ্ছি। হ্যাঁ, এ দেখো দুধটা জাল হচ্ছে, এটাকে জাল দিয়ে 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 একেবারে ক্ষীর বানিয়ে নেবো, বুঝেছো? এই যে আগুনটা কমিয়ে বাড়িয়ে করতে হবে, নাহলে উতলে যাবে, এটাই হচ্ছে ঝামেলা। মিষ্টিটা কেমন হয়, মিষ্টিটা কি মিষ্টি বানাবো সেটাই হচ্ছে সারপ্রাইজ, তাই না? চলো দুধটা জাল দিয়ে নিই। শিরা করবো বলে চিনি নিচ্ছি, মাপটা ঠিকঠাকভাবে দরকার। এই যে 2 কাপের, মানে 1 কাপ পুরো ভর্তি ছিল না, একটু একটু কম ছিল, তাহলে 1 কাপে এই 2 কাপ জল, আর 1 কাপে আরও 2 কাপ জল, ঠিক আছে? তো এদিকে শিরাটা হচ্ছে, আর এদিকে দেখো দুধটা দেখো কতটা টেনে গেছে, দেখেছো? ঘেমে নিয়ে স্নান হয়ে যাচ্ছি আমি, বুঝলা? এটাকে ক্ষীর বানাতে বানাতে কি দারুণ না, মনে হচ্ছে এটাই চিনি দিয়ে ইয়ামি ব্রেডের উপরে বা পরোটার উপরে লাগিয়ে খেয়ে নিই, তাই না? দারুণ লাগবে। হয়ে গেছে, এটা হয়ে গেছে, এই যে এটা হয়ে গেছে। এই যে এতে এবার এই যে ময়দা দিচ্ছি,
ময়দা, ক্ষীরের সাথে ময়দা,
একটুখানি বেকিং সোডা, এই যে একটুখানি।
একটুখানি এক চিমটে বেকিং সোডা গেল। এই যে বেকিং সোডা।
গরম আছে,
হাত দিয়ে না মাখলে হবে না।
ঠান্ডা হচ্ছে দাও, আমাকে দেবো।
না
আরে গরম আছে রে, চামচ নেই।
দাঁড়া, আমি এটা থালায় দিই, দেখি সরাতো। থালাতেই ঢেলে নেব, কারণ কড়াইটা আমার এমনি ধুতে হবে, কড়াইটা আমার লাগবে। না ভিজিয়ে রাখলে এটা আবার উঠবে না। হেভি গরম। বন্ধুরা, আমার রান্নাঘরের অবস্থা খুব খারাপ রয়েছে, কারণ এই যে কাজগুলো করতে হচ্ছে তো সব ছড়ানো ছিটানো রয়েছে, হেভি গরম। এটাকে ভালো করে মেখে নিতে হবে। ওখানে কেমন করে করে, এইরকম ভাবে করে মিষ্টির দোকানে না, এইরকম ভাবে করে। ওদের একটা কাঠের একটা জিনিস থাকে, থালার মতো থাকে, বুঝে বুঝে ময়দাটা দিতে হবে। দুধ যদি আমার লাগে, আমার ফ্রিজে আছে কাঁচা দুধ, যদি প্রয়োজন হয় দিতে পারবো। আটা মাখার মতো মাখতে হবে ভালো করে, এইভাবে ঠেসে ঠেসে। বেকিং সোডাটা অল্প করেই দিলাম, বুঝলি বাবু, একদম চিমটে ফোঁটা দিয়েছি। হ্যাঁ দেখো, দেখেছো কি সুন্দর হয়ে গেছে।
আমার এই থালাটা সরে সরে যাচ্ছে। এ দেখো আমি এরকম লম্বা শেপ দিয়ে নিয়েছি। এবার তেলটা বেশি গরম না করে অল্প তেলে দিতে হবে, না হলে পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থাকবে। আমার মোট 11টা হয়েছে। ওটা 500 দুধ ছিল না? হ্যাঁ, 500-রই তো প্যাকেট ওটা।
আমি জানি না।
তখন এটা নাড়ানো যাবে না, আস্তে আস্তে করে হোক। আমার জানো তো ওই ঝাঁঝরিটা নেই, ঝাঁঝরিটা থাকলে সুবিধে হতো। আমি এবার ঝাঁঝরি কিনে নেবো। এ দেখো লাল লাল হচ্ছে, আর আগুনটা দেখো একদমই সিমে দেওয়া আছে, দেখো একদমই সিমে। আস্তে আস্তে এটা হোক আরও লাল হবে, তারপর হ্যাঁ আরও লাল হবে।
একদম লাল টকটকে হয়ে যাবে, টকটকে।
এটা প্রথম দিকে না নাড়ানো যায় না জানো তো, যখন আমি ওই ছাড়বো না তখন ওটা নিজের থেকে যখন হবে আলতু করে নাড়া দিলেই উঠে আসবে, দিয়ে হুট করে নাড়াতে নেই।
আহ আহ, কি সদমা রে, কি সেন্ট। খুব মেরা খেপে মিষ্টি বানাইয়েগা, কি সেন্ট বানাইয়ে, কি সেন্ট ছাড়াইয়ে না,
কত গন্ধ ছাড়ছে।
কি গন্দা ছাড়ছে বটে মেরা।
দোকানের মিষ্টি একদম ভালো হয় না জানো তো, জানি না আমি কতটা ভালো করতে পারবো। করার পর যখন আমরা টেস্ট করব, তোমরা তো আর টেস্ট করতে পারবে না, তোমাদেরকে শুধু আমি রিভিউটা দেবো। যখন টেস্ট করব তখন বুঝতে পারবো যে হ্যাঁ এই যে এত পরিশ্রম করে ঘেমে নিয়ে কাজ করলাম সার্থক। এখনো বুঝতে পারছি না, মনের মধ্যে ডাউট রয়েছে, কে জানে ভালো হবে তো, ভালো হবে তো, কারণ এই ফার্স্ট টাইম আমি বানাচ্ছি, ভালো হবে তো। আমি আগে রাবড়ি বানিয়েছি, বাট রসগোল্লা বা এইসব মিষ্টি আমি কোনোদিনও বানাইনি, এই ফার্স্ট আমি বানাচ্ছি, তো ওই জন্যই একটুখানি আমার ইয়ে হচ্ছে, ঠিক হবে তো।
চলো देखिए मेरा खेपी की मिष्टी बनाएगा, मैं तो खाऊंगी आगे।
এই যে অনেক লাল হয়ে গেছে, আর লালের দরকার নেই। এবার আমি এটাকে শিরাতে দিয়ে দেবো। অনেক লাল হয়ে গেছে।
বহুত লাল হয়ে গেছে, ক্যামেরায় দেখাচ্ছে সাদা তো, বহুত লাল হয়ে
না এই তো লাল, অনেক লাল হয়ে গেছে। একটু ডিপে নিয়ে আয়, একটু ডিপে নিয়ে আয়।
অনেক লাল হয়ে গেছে।
হ্যাঁ দেখো অনেক লাল হয়ে গেছে।
এই আস্তেই করে ঘেসেই আছে।
আমার ওই ছান্তাগুলো নিতে হবে, ছান্তা হলে সুবিধা হতো। গড়াই চলে যায় এখান থেকে। করিস না ভাই, খুব ভালোবাসা নিয়ে আমি এটা, খুব ভালোবাসা নিয়ে আমি এটা বানাচ্ছি।
হাতাখানা নে না,
জানি না মা লক্ষ্মী, মা অন্নপূর্ণা দেখো আমি যেন সার্থক হই।
হাতাখানা নে না, হাতাখানা খালি হো গয়া। চুবা চুবা চুবা।
কি হয়েছে?
সব সময় বেকার ইয়ে করে আমাকে। এই যে, এই দেখো কি হয়েছে, তোমাদের দেখাই।
কি হয়েছে?
দেখো আমি তো মিছি মিছি নয় যে দোকান থেকে কিনে নিয়ে এসে তোমাদেরকে আমি দেখাবো যে দেখো দেখো, আমি আগে বলে নি, আমার তো এটা নয় যে আমি তোমাদেরকে দোকান থেকে কিনে নিয়ে এসে বসিয়ে দিয়ে দেখাবো দেখো আমি কি সুন্দর ল্যাংচা করেছি, তাই না?
এরকম হয়েছে কেন?
আমার সেরকম মেন্টালিটি নেই, আমার যেটা হয়েছে সেটাই তোমাদেরকে আমি দেখাবো, ঠিক আছে? Glucon D বলছে আবার পরে করবে, আমার ভিডিওটা ইনকমপ্লিট থেকে যাচ্ছে। হ্যাঁ, আমার যেটা হয়েছে খারাপ হোক ভালো হোক আমি সেটাই তো তোমাদের সাথে শেয়ার করব। আমি ঠিকঠাক প্রসেসে করছিলাম, তোমাদের মাপ দেখালাম, চিনির মাপটা এই দেখো আমি তোমাদের দেখাচ্ছি। আমি এটাতে যদিও জল ঢেলেছি, এই দেখো এই যে সিরাপটা কি হয়েছে, চিনির পরিমাণটা বেশি পড়ে গেছে, মানে পুরো ইয়ে হয়ে গেছে। এই দেখো, দেখছো চিনির পরিমাণটা বেশি হয়ে গেছে। আর তোমাদের এটা আমি একটু কেটে দেখাই, আমি যদিও কেটেছি, আমি দেখেছি যদি ঠিক করা যায়, এটা আর কোনো ঠিক করার কোনো পরিস্থিতি নেই। এই যে এই দেখো, আমরা ভাত খাচ্ছিলাম জানো, আমি মনে হচ্ছে দেখি, এই দেখো পুরো এটা মানে একেবারে এই জিনিসটা সোপই করেনি, জিনিসটা কিন্তু এত সুন্দর গন্ধ ছাড়ছিল, টোটাল ব্যাপারটাই ঠিক ছিল, কিন্তু জিনিসটা সোপ করেনি। যেহেতু এই শিরাটা পুরো বুঝতে পারছো তোমরা, এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ পুরো চিনির শিরাটা আমি পাতলা করছিলাম, আমি একটা মাপ মতো মেজারমেন্ট নিয়ে আমি করছিলাম। এ ক্যামেরা করতে এসেছে, এই যে যত নষ্টের গোড়া, এ যত নষ্টের গোড়া, এর জন্য আমি বানাতে গেলাম, আর দেখো কেমন করে দিল, বড় মনটাই আমার পুরো খারাপ হয়ে গেল।
আচ্ছা
আচ্ছা আচ্ছা, তুই ওদিকে যা, ক্যামেরাটা নিয়ে ওদিকে যা। আচ্ছা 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 আচ্ছা, করো না তুমি, দেখো ওদিকে দেখো, ওই দেখো খাচ্ছিলাম আমরা।
আচ্ছা, সামনের দিন ভালো করে আচ্ছা, এবার সামনের দিন তুমি তোমার মতো করো, আমি আর কিছু করবো না।
তুমি এই করে আমার কতগুলো চিনিটা নষ্ট হলো, জিনিসটা নষ্ট হলো, আমি কত আশা করে আমি বানাতে বসলাম, নিজে জানে না কোনো এরকম করে জানো তো, এবার মাথাটা আমার কেন গরম হবে না বলো?
আচ্ছা, আবার সামনের দিন ভালো করে
ও কি করে বলো তো, আমি কোনো জিনিস রান্না করলে না, নিজে তো আলু চচ্চড়ি ছাড়া জীবনে আর কিছু করতে জানে না, মানে এসে এমন হাব ভাব দেখাবে মনে হয় যেন বিশাল একটা মানে শেফ,
বিএ পাস করা সেই পাবি।
কিছুই জানে না।
আচ্ছা
দুটো মানুষের চ্যানেলে একটু রান্নার ভিডিও দেখলে তারা কোথায় রান্নার ডিপ্লোমা নেওয়া, আর তুমি কোথায়, একটা কিছু করতে জানে না।
আচ্ছা, ঠিক আছে।
মাথাটা আমার প্রচন্ড গরম হয়ে গেছে জানো তো।
আচ্ছা, আমি করছি।
সরো, আমি কত আশা করে আমি এর কথা শুনে আমি চিনিটা আরো বেশি করে দিলাম, আমার পুরো জিনিসটা বরবাদ হয়ে গেল, বুঝলাম পুরো জিনিস।
আচ্ছা, নেক্সট টাইম।
তাই আমি অনেকক্ষণ ধরে ভাবছি যে ওটা শোক করছে না কেন, ওটা শোক করছে না কেন, ওটা শোক করছে না কেন। হ্যাঁ, এরকম তো হয় না নর্মালি, ওটা পাতলা শিরাটা দরকার।
আচ্ছা আচ্ছা, শোনো শোনো।
শিরাটা আমি কি এটা চাটনি বানাচ্ছি?
আচ্ছা শোনো।
এত অত্যাধিক পরিমাণে চিনি হয়ে গেছে, যার জন্য এই অবস্থাটা তোমরা ওখান থেকে বুঝতে পারছো না। এই দেখো, এই দেখো আওয়াজ দেখো, পুরো মিছরি হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুরো মিছরি।
আচ্ছা শোনো।
এই শিরাটার জন্য যত প্রবলেম হয়ে গেল।
আচ্ছা আচ্ছা শোনো, কালকে ভালো সুন্দর করে করবো।
আমি আর আমার কালকে কাজকর্ম নেই নাকি? আমি এখন আবার এটা নিয়ে বসবো, আমার অন্যান্য কাজ নেই, আবার আমি করব।
আচ্ছা ফাঁকা। আচ্ছা, কাল পরশু যেদিন ফাঁকা।
এক প্যাকেট দুধ নষ্ট হলো, আমি এতটা গ্যাস পুড়িয়ে করলাম, আমার মানে চিনিটা নষ্ট হলো, সব গেল।
আচ্ছা শোনো, এবার ফাঁকা যেদিন পাবো সেদিন সুন্দর করে করবো।
তুমি সবকিছুতে আমার কাছে বসেছো, তুমি প্রত্যেকটা রান্নার ব্যাপারে এটা দিয়েছো, ওটা করেছো, এটা কেন দিচ্ছ, এটা দেয় না।
আমি
আরে তুমি কতটা জানো?
আচ্ছা, আমি আর ফোন কাটবো না, যাও। আমার মতো ভিডিও করো, আমি ভিডিও করে দেবো, যাও।
ওকে ভিডিও করতে দেওয়া মানে তখনই ওকে সবাই তুমি এখান থেকে যাও তো, সব কিছুতে ফোড়ন কাটছি, প্রত্যেকটা জিনিসে আমাকে শান্তিতে করতে দিচ্ছে না।
আচ্ছা আমি, আচ্ছা আমি আর ফোন কাটবো না, যাও।
তোমাদের তো শুধু কেটে কেটে ক্লিপিং গুলো আমি দেখিয়েছি না, তোমরা তো অফ ক্যামেরায় দেখো কন্টিনিউ আমাকে বিয়ে করে যাচ্ছে, আমাকে শান্তিতে কাজ করতে দিচ্ছে না। আমি একা শান্তিতে রান্না করে, এবার ভিডিওটা তো কাউকে তুলতে হবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা বাবা, হচ্ছে বাবা।
বলে পটিতে যাব, শোনো আমি না, তুই যা, আমি এদিকে কাজটা গুছাই। ও এটার জন্য এইখানে স্টিল ভাবে থেকে গেছে, বলে পটি চলে গেছে আমার।
তো কমে গেলে আমি কি করবো?
পরে পটিতে গেল, যে আমি বাথরুমে গেলাম।
কই যাইনি, আমি চান করলাম।
তা তুমি আমাকে বলে গেলে যে তুমি আগে যাবে নাকি আমি আগে যাবো?
ও তো চান নেই।
দান করে আইলাম।
নিজে কিছু জানে না, আমার মাথা প্রচন্ড গরম হয়ে গেছে, সরো সরো যাও।
আচ্ছা আচ্ছা শোনো মা, আচ্ছা আচ্ছা মাথা গরম।
আমি এত আশা করে এবার এটাকে মাজবেটা কে?
আমি মেজে মাঝে আমি,
হলুদ চিনির ইয়ে হয়ে গেছে এখানে।
হ্যাঁ ওটা জল দিয়ে ইয়ে করতে হবে, দিয়ে কালকে মেজে দেবো। আর 2-3 দিন পর ফাঁকা পেলে সুন্দর করে করবো। আমি আর ফোন কাটবো।
কত আদর করে আমি কি সুন্দর গন্ধ ছাড়ছিল জানো।
আচ্ছা হয় হয় হয়, আর কাট দেখ না, আর ফাটে দেখ না।
সব কিছু পাকা। আর যদি আমার রান্নার ব্যাপারে না কোনো পাকামো করো দেখো তুমি। আমি মাপ মতো দিলাম, আমি দেখেই করেছি। হ্যাঁ, আমি যে কিভাবে কি করতে হয়, কিভাবে কি মাপ নিতে হয় সবকিছু দেখে শুনে আমি করেছি।
আচ্ছা আচ্ছা হয়েছে হয়েছে, সামনে দিন সুন্দর করে করবো। খাবে। হুম হুম ভালো।
তুমি আমার আর রান্নার ব্যাপারে কোনো কথা বলবা না, বলে দিলাম।
আচ্ছা ফোন কাটবো না, যা ফোন কাটবো না।
আর এই বাজে ভিডিওটা, পচা ভিডিওটা যদি কারো ভালো লাগে like, share, comment and subscribe, ঠিক আছে?